ভাই ইশরাক, তুমি আসলে দুঃখ প্রকাশ করছো, এটা বড় মনের পরিচয়, কিন্তু তুমি চঞ্চল চৌধুরীরে চিনো না, আওয়ামী লীগের ডিসপেন্সার, এটা ভাই মানিয়ে নিতে পারলাম না। বাংলাদেশও যে চঞ্চল চৌধুরীরে চিনে না, এটা ইলা অনেক কম মানুষ আছে। অ্যাটলিস্ট একটা ভ্যালিড জায়গাতেই এই কথাগুলো লেখার দরকার আছে। তোমার দুঃখ প্রকাশটারে আমরা স্বাগতম জানাই, কিন্তু তুমি চঞ্চল চৌধুরী কিতা কইতাম কও চাই ভাই, মানে নিজের দোষটারে ঢাকার লাগি যে আগে থেকেই চিনতায় না, 2015 থেকেই বাইরে আছেন, সেটি বিষয়গুলা সব মানে, কিন্তু চঞ্চল চৌধুরীরে চিনে না বাংলাদেশের মানুষ খুব কম আছে। এই কথাটা তোমার লগে যায় না ভাই, ঠিক আছে? তুমি বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকার ছেলে, যেটা অনেক বড় বিষয় ভাই। মেয়র হওয়া আর অ্যাওয়ার্ড অনুষ্ঠানে গিয়া একটা বিতর্কিত অবস্থান তৈরি করা, এটা আলাদা ব্যাপার হইতে পারে, ক্ষমা চাওয়াটাও আলাদা ব্যাপার হইতে পারে, কিন্তু কথা হইতে হইব ভ্যালিড জায়গাতেই ব্রাদার। এই কথাগুলো খুব জরুরি।